নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন। রান্না করতে গিয়ে অনেক সময় গ্যাস শেষ হয়ে গেলে চিন্তায় পড়ে যায়। এখন আর টেনশন নেই, একটি চুড়ির সাহায্যে কখনো মটরশুঁটি ছাড়িয়ে দেখেছি সেকেন্ডের মধ্যে কিলো কিলো। চলুন আজকের অসাধারণ টিপস আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের ব্যাগ আমরা প্রত্যেকেই ব্যবহার করি। আমরা যখন কোথাও ঘুরতে যাই ব্যাগগুলো টেনে বাসে নিয়ে যাই। ভালো করে চেনটাকে আটকেই আমরা তার মধ্যে মানে ব্যাগের মধ্যে ফোন, আমাদের টাকা পয়সা রেখে থাকি। কিন্তু সমস্যাটা কি হয় জানেন, এই যে ব্যাগের মধ্যে যে আমরা ফোন, টাকা পয়সা, মূল্যবান জিনিস রাখি, চেনটাকে খুব ভালো করে আটকেই রাখি, তারপরেও দেখা যায় ভিড় টেনে ভিড় বাসে আমাদের ফোন চুরি হয়ে যায়, না হয় টাকা পয়সা চুরি হয়ে যায়। আমাদের অনেকটাই কিন্তু কষ্টের ফোন বা টাকা পয়সা যারই চুরি হোক সেটা কিন্তু অনেকটাই দাম দিয়ে আবার কিনতে লাগে। তাই একটুখানি সাবধানতা অবলম্বন করলেই কিন্তু চোর কখনোই চুরি করতে পারবে না। একটি সেফটি পিন নিয়ে নেবেন। চেন আটকানোর পর চেনের যে জায়গাটা আছে দেখুন, দুটো জায়গায় আপনারা একটি সেফটি পিন দিয়েই কাজ চালাতে পারবেন। এইভাবে সেফটি পিনটাকে দুটো চেনের জায়গায় আটকে দিন। এই দেখুন এইভাবে। তারপর আপনারা যতই ভিড় টেনে বাসে উঠবেন না কেন, কোনোভাবেই দেখবেন আপনাদের ব্যাগের থেকে ফোন, টাকা পয়সা আর চুরি ছিনতাই হবে না। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। সূচ সুতো দিয়ে আমরা প্রত্যেকেই কিন্তু কাজ করে থাকি। অনেক সময় দেখা যায় সূচ সুতো দিয়ে কোনো কিছু সেলাই করতে গেলে আমাদের সমস্যা হয়, বিশেষ করে যাদের চোখে সমস্যা আছে সুতো পরাতে গেলে প্রবলেম হয়। তাই ছোট্ট সূচে সুতো পরানোর সময় কোনো রকম প্রবলেম হবে না। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি সাবান, প্রত্যেকের বাড়িতেই থাকে সাবানটা, মানে শুকনো সাবান, ভেজা সাবান নয়, শুকনো বা ভেজা এক ধরনের সাবান হলেই হলো। সুতোর মাথায় একটু সাবান লাগিয়ে নিন। সাবান লাগিয়ে নিয়ে সুতোর মাথাটা ডলে নিন, রাখার কোনো প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গেই কাজটি করতে পারবেন। এই যে সুতোতে সাবান লাগালাম, এতে জানেন কি হবে, সুতোর মাথাটা সোজা শক্ত হয়ে থাকবে। এই দেখুন, যখন আমরা সূচে সুতো পরাতে যাই সুতোর মাথাটা নড়াচড়া করে, যার কারণেই আমাদের সূচে সুতো পরাতে অসুবিধা হয়। এই দেখুন আমি সুতো পরিয়েও দেখাচ্ছি, সুতো যখন আমরা ঢোকালাম সুতোর মাথা কিন্তু নড়াচড়া করেনি, যার কারণে কত সহজেই আমাদের কিন্তু সুতো পরানো হয়ে গেল। তাই যেই সব মায়েদের ছোট্ট সূচে সুতো পরাতে অসুবিধা হয় তারা এইভাবে সেকেন্ডের মধ্যেই সাবানের সাহায্যেই সূচে সুতো পরিয়ে নিতে পারবেন। ভালো লাগলে ট্রাই করে দেখতে পারেন। আলু আমাদের প্রত্যেকের রান্নাঘরেই কিন্তু থাকে, কিন্তু এই আলুই আমাদের অনেক সময় অনেক বিপদ থেকে বাঁচিয়ে দিতে পারে। কিভাবে? আমরা মহিলারা রান্নাঘরে রান্নাবাড়ি করতেই থাকি, অনেক সময় দেখা যায় মাছ লুচি টুচি ভাজতে যাই, তেল ছিটে আসে, এমনকি যেখানে তেল পড়ে সেই জায়গাটায় ফোসকা পড়ে ওঠে, লাল হয়ে যায়, জ্বালা করতে থাকে। সেক্ষেত্রে এই টিপসটি আপনারা ফলো করবেন। দেখুন এখানে আমি এইভাবে আলু কেটে নেবেন, আর আলুর যে রস, কাঁচা রস আপনারা যদি এইভাবে লাগান যেখানে আপনাদের তেল ছিটে এসছে, ফোসকা পড়েছে, জ্বালা করছে, আলুর রসের কারণে দেখবেন জ্বালাভাব সঙ্গে সঙ্গে কমে যাবে, জায়গাটাকে ঠান্ডা রাখবে, এমনকি ফোসকাও উঠতে দেবে না। যদি আলুর রস না বেরায়, আলুটার ভেতরে ছুরি দিয়ে এইভাবে কেটে নিন, এমনকি যেখানে তেল ছিটে এসছে এইভাবে ঘষে নিন, দারুণ রেজাল্ট পাবেন। অনেক সময় প্রেশার কুকারের আমরা কিছু বসালে দেখা যায় এইভাবে ভেতরের খাবার বের হয়ে পড়ে যায়, গ্যাসও নোংরা হয়, খাবারটাও নষ্ট হয়। আমরা প্রেশার কুকারে প্রত্যেকের ডাল কিংবা হয়তো কোনো তরকারি, খিচুড়ি এইসব বসিয়ে থাকি, আর তখনই কিন্তু এই সমস্যাটি হয় যখন আমরা জলের পরিমাণটা বুঝতে পারি না। দেখা যায় প্রয়োজনের তুলনায় আমরা বেশি জল দিয়ে দিই, যার কারণে এই সমস্যাটি আমাদের হয়ে থাকে। কারণ সিটি ওঠার জায়গায় কোনো কারণে হয়তো খাবার আটকে যায়, আর দেখা যায় সেই কারণে সিটিটা ওপরে অনেকক্ষণ উঠে থাকে আর জলটা এইভাবেই বের হয়ে পড়ে যায় বা খাবারটা পড়ে যায়। তাই যখনই আপনারা প্রেশার কুকারে কোনো খাবার বসাবেন, সিটির এই যে নিচের দিকটায় মানে ভেতরের দিকটায় সামান্য পরিমাণ একটু তেল, সে সর্ষের তেল হোক বা রিফাইন তেল, যে কোনো তেল এইভাবে আপনারা একটু লাগিয়ে নিন। এইভাবে তেলটা লাগিয়ে নিয়ে ঢাকনা দিয়ে তারপর আপনারা খাবারটা বসাবেন। তাহলে দেখবেন যদি জলের পরিমাণ বেশিও হয় কোনোভাবেই কিন্তু আপনাদের আর খাবারটা বের হবে না। দেখুন আমি সিটি দিয়েও দেখাচ্ছি, আমি কিন্তু জল অনেকটা পরিমাণ দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিটিটা কত সুন্দরভাবে উঠলো বন্ধুরা, কিন্তু কোনো রকম এখানে খাবার বের হলো না। আমরা প্রত্যেকেই শীতকালে চাদর, সোয়েটার ব্যবহার করি, শাল ব্যবহার করি। অনেক সময় দেখা যায় আমরা এইভাবে শাল নিয়ে থাকি। দেখুন এইভাবে যদি আমরা শাল বা চাদর ব্যবহার করি অনেক সময় দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে বন্ধুরা। যতই আমরা ভালো ড্রেস পরি না কেন দেখা যায় এইভাবে শাল নিলে পুরো ড্রেসটাই আমাদের ঢেকে যায় আর ভালোও লাগে না। তাই সহজ কোনো রকম কাটিং ছাড়াই আপনারা শালটা এইভাবে পরবেন। সবার প্রথমে এইভাবে মেজারমেন্ট করে মাপ দিয়ে নিন, মানে বুকের নিচের মানে পেটের দিকের ওপরের দিয়ে এইভাবে মাপ দিয়ে নিন। এতটা ছেড়ে ছেড়ে আমাদের নিতে হবে। এইভাবে আমি একটু মাপ দিয়ে নিলাম। এই দেখুন এবার কি করব, এইভাবে মাপ দেওয়ার পর আমি এখানে নিয়ে নিয়েছি সেফটি পিন আর দুটো পুঁতি নিয়েছি। যদি বড় সেফটি পিন হয় তিন চারটে পুঁতি নিতে পারেন, ছোট সেফটি পিন বলে এখানে আমি দুটো পুঁতি নিয়ে নিচ্ছি। যে পুঁতির মালা আমরা ব্যবহার করি সেই ধরনের একটু পুঁতি আপনারা নিয়ে নেবেন। কোনো রকম কাটিং সেলাই কিচ্ছু করতে লাগবে না, এত সুন্দরভাবে শালটা পরতে পারবেন যে বারবার শাল ঠিক করারও প্রয়োজন নেই। এবার দেখুন কি করছি, আমি এইভাবে তো মেজারমেন্ট করে নিয়েছিলাম। এরপর এই যে ভেতরের দিকটা দিয়ে আমরা এইভাবে সেফটি পিনটাকে আটকাবো, আর পুঁতিটাও সামনে থাকবে, সেফটি পিনটা কিন্তু আমাদের কোনোভাবেই দেখা যাবে না, সামনের দিকটা শুধু পুঁতিটাই দেখা যাবে। এর ফলে কিন্তু দেখতেও ভালো লাগবে। দেখুন ওপরের দিকেও এইভাবে আমি একটি সেফটি পিন লাগিয়ে নিলাম, এই যে দেখতে পাচ্ছেন। এরপর কি করব, আবার কিছুটা গ্যাপ দিয়ে নেব। গ্যাপ দিয়ে আবারও আমি একটি ছোট সাইজের সেফটি পিন নিয়ে নিয়েছি। তো ছোট সাইজের সেফটি পিনটাকে আবারও আমি একইভাবে ভেতরের দিক দিয়ে লাগাবো আর মাঝখানের জায়গাটায় আমি লাগিয়ে নেব পুঁতি। এখানে দেখুন আমি এইভাবে মাঝখানের জায়গাটায় পুঁতি লাগিয়ে নিচ্ছি, দুটো পুঁতি। তারপর আবার আমি শাল বা চাদরের মধ্যে এইভাবে আটকে নেব। কোনো রকম কাটিং সেলাই ছাড়াই আপনারা খুব সুন্দরভাবে শাল চাদর ক্যারি করতে পারেন। আমরা অনেকেই আজকালকার দিনে স্কুটি চালাই, সাইকেল চালাই, সেক্ষেত্রে শাল চাদর পরতে খুব অসুবিধা হয়। এবার চলুন আমি আপনাদের পরে দেখাই যে কত সুন্দর একটি জিনিস আমাদের তৈরি হয়ে গেল। পরতেও সুবিধা, ঠান্ডাও লাগবে না, বারবার ঠিক করারও ঝামেলা থাকবে না। চুড়িদার, কুর্তি সব কিছুর সঙ্গে, শাড়ির সঙ্গেও কিন্তু খুব সুন্দর মানাবে। এই দেখুন কতটা ভালো লাগছে, বারবার ঠিক করার প্রয়োজন নেই। খুব সুন্দর একটা জিনিস আপনারা এইভাবেও তৈরি করে নিয়ে পরতে পারেন। যে কোনো ড্রেসের সঙ্গে মানাবে। বাচ্চারা, যারা ছোট বাচ্চারা অনেক সময় শাল চাদর ক্যারি করতে পারে না, তাদেরকেও আপনারা এইভাবে দিতে পারেন। পেছন দিক দিয়েও ঠান্ডা লাগবে না, কারণ পেছন দিক দিয়েও পুরোটা কভার রয়েছে আর সামনের দিকটাও পুরোটা কভার রয়েছে। ছোট্ট টিপস, ভীষণ ভালো লাগবে, আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখবেন। এই দেখুন সামনের কিন্তু সেফটি পিন বোঝা যাচ্ছে না, শুধু এখানে পুঁতিটাই বোঝা যাচ্ছে। আইডিয়াটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনাদের মতামত আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলেও কমেন্ট করবেন, আর যদি ভালো নাও লাগে তাও কিন্তু আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, যে যদি বাজেও লাগে সেটাও বলতে ভুলবেন না। আর আপনারা যদি সাইডে নিতে চান, এই দেখুন হাতার দিকে এইভাবেও আপনারা কিন্তু এটাকে শাল বা চাদর ক্যারি করতে পারেন, তাহলেও কিন্তু খুবই সুন্দর লাগবে আপনাদের লুকটা। এই দেখুন আমি এটা সাইডে নিয়ে নিয়েছি হাতার দিকে। এটাকেও কিন্তু জিন্সের সঙ্গে আপনারা জিন্স টপ, কুর্তি, চুড়িদারের সঙ্গে পরতে পারেন। চলুন তাহলে পরবর্তী যে আইডিয়াটি আছে সেই আইডিয়াটি আমরা দেখে নিই। শীতকালে শাক আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, বিশেষ করে যে এই ধরনের শাকগুলো হয়, খেসারির শাক, মটর কলাইয়ের শাক, মেথি শাক, এই ধরনের শাকের পাতাগুলো খুব ছোট ছোট হয়। আর যদি শুধু আমরা ডগাগুলো নিই তাহলে কিন্তু বেশি পরিমাণে শাক পাওয়া যায় না, কারণ শাকের ডগা ছাড়াও প্রচুর পরিমাণে না পাতা থাকে। তাই আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো চিরুনি থাকে। পুরনো চিরুনি হলেও অবশ্যই আপনারা পরিষ্কার করে নেবেন। চিরুনি দিয়ে দেখুন খুব দ্রুত তাড়াতাড়ি এইভাবে আপনারা শাক বেছে নিতে পারবেন। কারণ দেখুন একটি একটি করে শাকের ডগা বাছতে অনেকটা সময় লেগে যায়, পাতাও দেখা যায় একটি একটি করে বাছতে অনেক সময় লাগে। খুব দ্রুত তাড়াতাড়ি শাকের ডগা এমনকি শাকের পাতা এইভাবে চিরুনির সাহায্যে বেছে নেওয়া যায়, এতে সময়ও কম লাগে আর আপনাদের কাজটাও খুব দ্রুত তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন পাতা সমেত কচি ডগাটা আমি কত সহজেই এখানে বেছে আলাদা করে নিচ্ছি।
আর দেখুন এখানে কিন্তু একদম কচি ডগাগুলোই উঠে আসছে, আর যেটা শক্ত অংশ সেটা কিন্তু আমরা খুব সহজেই বাদ দিয়ে দেবো। যেরকম হাত দিয়ে বাদ দিই সেটা চিরুনির সাহায্যেই বাদ হয়ে যাচ্ছে। আর একটি একটি করে নয়, দেখুন আমি একসঙ্গে পাঁচ ছটা করে শাক এইভাবে বেছে নিই। মিক্সারে আমরা প্রত্যেকেই কিন্তু মশলা করে থাকি। অনেক সময় কি হয়, এই যে আমরা মিক্সারে আদা, রসুন, জিরা যে কোনো মশলাই পেস্ট করি না কেন, মিক্সারের যে ঢাকনাটা আছে সেটার মধ্যে প্রচুর পরিমাণে লেগে যায়। অনেক সময় সেই মশলাটা নষ্টও হয় বন্ধুরা, না হয় মিক্সারের ঢাকনাটা নোংরা হয়ে যায়। তাই মিক্সারের যখনই আপনারা মশলা করবেন আর আপনাদের ঢাকনা কিন্তু নোংরা হবে না। এইভাবে ঢাকনাটা না লাগিয়ে আমাদের বাড়িতে যে এই ধরনের তেলের প্যাকেট বা দুধের প্যাকেট থাকে, যেগুলো একটু মোটা ধরনের প্যাকেট, ক্ষতিকরটা কম, সেই ধরনের প্যাকেট এইভাবে মিক্সারের ওপর রেখে তারপর আপনারা ঢাকনাটা এইভাবে চেপে আটকান। তারপর আমাদের মশলাটা করে নিতে হবে। এই দেখুন আমি মশলাটা করে দেখাচ্ছি, ঢাকনাটা কিন্তু একেবারে পরিষ্কার রয়েছে। আর দেখুন কত সুন্দর মশলাটাও তৈরি হয়ে গেছে। এবার কি করব, এই যে আমাদের ওপরে যে তেলের প্যাকেটটা ব্যবহার করেছি তার মধ্যে যে মশলাটা রয়েছে সেটা চামচ দিয়ে আমরা পরিষ্কার মানে নিয়ে নিলেই হয়ে যাবে। এতে আমাদের ঢাকনাটাও নোংরা হবে না আর মশলাও একটুও কিন্তু নষ্ট হবে না। গ্যাস সিলিন্ডারে আমরা প্রত্যেকেই যখন শেষ হয়ে যায় তখন আবার নতুন গ্যাস সিলিন্ডার আমরা খুলে রান্নার কাজে ব্যবহার করি। কিন্তু সমস্যাটা কি হয়, এই যে গ্যাস সিলিন্ডারের যে ক্যাপটা এটা খোলা নিয়ে অনেক সময় দেখা যায় বাড়িতে বয়স্করা মারা থাকলে তাদের জন্য খুবই কষ্টকর হয়ে পড়ে। এখানে আমি একটি কাঁচি নিয়ে নিয়েছি। কাঁচির সাহায্যেই কিন্তু আমরা খুব সহজেই গ্যাস সিলিন্ডারের ক্যাপটি খুলে ফেলতে পারবো। কোনো রকম শক্তি প্রেশারের প্রয়োজন পড়বে না। গ্যাস সিলিন্ডারের ক্যাপের ওপরে যে ঢাকনাটা থাকে তার সামনে দেখবেন আংটা থাকে, আংটার মধ্যে এইভাবে আমি কাঁচিটাকে দেখুন ঢুকিয়ে দিয়েছি। কাঁচিটাকে ঢোকানোতেই দেখুন আংটাটা ঢেলা হয়ে গেছে, যার কারণে গ্যাস সিলিন্ডারের ক্যাপটা লুজ হয়ে যাবে। তারপর কোনো রকম শক্তি বা প্রেশারের প্রয়োজন আমাদের কিন্তু এখানে পড়বে না। ওপর থেকে শুধু আমরা হালকা করে জাস্ট একটু যদি টান দিই তাহলেই কিন্তু আমরা গ্যাস সিলিন্ডারের ক্যাপটা খুব সহজেই খুলে ফেলতে পারবো। কোনো রকম শক্তি প্রেশার আমাদের কিচ্ছু লাগবে না। এই দেখুন আমি আপনাদের খুলেও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সেকেন্ডও আমাদের সময় লাগলো না, শক্তি প্রেশার টানাটানি দড়ি ধরে টানাটানি করারও দরকার পড়লো না। কত সহজেই এখানে আমরা গ্যাস সিলিন্ডারের ক্যাপটি খুলে ফেলতে পারলাম। আইডিয়াটি যদি ভালো লাগে বা বাড়িতে যদি বয়স্ক মারা থাকেন সেক্ষেত্রে আপনারা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি আপনাদের আর প্রত্যেক মাসে কষ্ট করতে হবে না।